সমালোচনা তারাই করে যাদের নিজের ভালো কাজ করার ক্ষমতা নেই এবং অন্যের ভালো যারা কোনোদিন দেখতে পারে না। জন্ম নেওয়াটা ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়াটা সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে থাকাটা কর্মের ব্যাপার। ভেঙে যাওয়া মানে জীবন শেষ নয়, কিছু কিছু ভাঙার মধ্যে দিয়েও নতুন জীবন শুরু হয়। আত্মসম্মানের থেকে বড় আর কিছুই নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলে তাকে চিনে রেখো এবং তার থেকে দূরে থেকো, কারণ প্রশ্রয় পেলে সে এই কাজ বারবার করবে। একটা কথা কি জানো তো, কেউ ব্যস্ত নয়। যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দেবে। মানুষ সত্য পছন্দ করলেও সত্য বলা মানুষদের পছন্দ করে না। অপমান করতে কোনো যোগ্যতা লাগে না, কিন্তু সম্মান করতে পারিবারিক শিক্ষা এবং মানসিকতা লাগে। অতিরিক্ত ভালোবাসা দেখালে মানুষ সস্তা ভাবে এবং কিছুদিন পর থেকেই অবহেলা করে। একদিন মৃত্যু কানের কাছে এসে বলবে, ফেরার সময় হয়েছে, চলো এবার ফেরা যাক। প্রথম প্রথম সবাই পাশে থাকতে চায়, পরবর্তীতে পরিস্থিতি অনুযায়ী সবাই বদলে যায়। প্রয়োজনটা ফুরিয়ে গেলে আর কেউ খোঁজ রাখে না, সে যতই কাছের হোক না কেন। আপন ভেবে কাউকে মনে সব কথা বলো না। এমন একদিন আসবে সে তোমাকে তোমার কথা দিয়ে আঘাত করবে। টাকা খুব ছোট্ট একটা শব্দ, অথচ এই শব্দটার প্রভাব এতটাই বেশি যে এর অভাব হলে দেখা যায় হাহাকার, আর এটা বেড়ে গেলে হয় অহংকার। জীবনে দুই ধরনের বন্ধু থাকা খুব জরুরি। এক, কৃষ্ণের মতো, যে পাশে থেকে তোমাকে যুদ্ধে জয় হতে সাহায্য করবে। আর দ্বিতীয়, কর্ণের মতো, যে যুদ্ধের পরাজয় নিশ্চিত জেনেও কখনো তোমাকে একা ফেলে পালিয়ে যাবে না। সুন্দর বিদায় হলো ক্ষতি না করে বিদায় নেওয়া। সুন্দর ক্ষমা হলো বকা না দিয়ে ক্ষমা করা। আর সুন্দর ধৈর্য হলো অভিযোগ না রেখে ধৈর্য ধরা। কে মনে রেখেছে আর কে ভুলে যাচ্ছে এই হিসেব করতে যেও না। কিছু মানুষ একটা সময় পর প্রচণ্ড শক্ত হয়ে যায়, কিন্তু শক্ত হওয়ার পেছনে কতটা আঘাত তাকে সহ্য করতে হয়েছে সেটা কখনো কেউ জানতে চায় না।